ইমাম মুহাম্মদ ইবনে সিরিনের কাছে এক এসে বলল যে ইমাম রাআইতু কা anni আহরুসু আরদান লা তুমबित হে ইমাম আমি স্বপ্নে দেখেছি যে আমি একটি শস্য ক্ষেত্র চাষ করছি কিন্তু কোনো ফসল হচ্ছে না এটা মানে কি তিনি ব্যাখ্যা করে দিলেন আনতা তাযিলু আন ইমরাতিক অর্থাৎ হয়তো তোমার স্ত্রীর সাথে তোমার সেপারেশন হয়ে যেতে পারে কারণ কোরআনে স্ত্রীকে কে শস্য ক্ষেত্রের সাথে তুলনা করা হয়েছে মেটাফোরিক্যালি সূরা বাকারা 200 তেইশ নম্বর আয়তা আল্লাহ বলছেন নিসা উকুম তু হাসুম আন্না সে অর্থাৎ তোমাদের স্ত্রীরা হচ্ছে তোমাদের শস্য ক্ষেতের মতো তোমরা যেভাবে খুশি এই শস্য ক্ষেত্রটাকে শস্য ক্ষেত্রটাকে সুন্দরভাবে চাষাবাদ করতে পারো তাহলে শস্য ক্ষেতের সাথে বা ক্রপ ল্যান্ডসের সাথে আপনার স্ত্রীর সম্পর্ক স্ত্রীর সাথে সম্পর্ক হওয়া বা সেপারেশন হওয়া এইভাবে ইঙ্গিত নেওয়া যেতে পারে সবশেষে একটি ঘটনা উল্লেখ করার মধ্য দিয়ে আমরা এই সিম্বলিক বা আইকনিক ব্যাপারটা শেষ করতে চাই সেটি হচ্ছে ব্যক্তির ভিন্নতার কারণে কিন্তু স্বপ্নের ব্যাখ্যা ভিন্নতা হতে পারে ব্যক্তি ভিন্নতার কারণে স্বপ্নের ব্যাখ্যা হবে একই স্বপ্ন দুইজন লোক দেখলো দুইজনের কিন্তু দেখল হতে পারে সেক্ষেত্রে আমরা মোহাম্মদ ইবনে সিরিনের একটা ঘটনা উল্লেখ করতে পারি মোহাম্মদ ইবনে সিরিনের কাছে এক লোক এসে বললো যে আমি স্বপ্নে দেখেছি আমি আজান দিচ্ছি এটার ব্যাখ্যা কি উনি বললেন তুমি হজ করতে যাবে তার কিছুদিন পরে আরেক লোক এসে একই স্বপ্ন দেখলো তিনি বললেন যে আমি স্বপ্ন দেখেছি যে আমি আজান দিচ্ছি তো তিনি বললেন চুরিতে তোমার হাত কাটা যাবে তো ওনার ছাত্ররা দুইজন লোকের কাছে দুই ধরনের উত্তর দেওয়ার কারণে অবাক হয়ে জিজ্ঞেস করলেন যে হে ইমাম একই স্বপ্ন দুইজন দেখলো কিন্তু আপনি এক একজনকে এক এক উত্তর কেন দিলেন তো তিনি বললেন যে এই দুজনকে আমি চিনি এবং তাদের ব্যক্তিগত জীবন সম্পর্কে আমি জানি সো তাদের জীবন আচরণ তাদের ব্যক্তিত্বের কারণে আমি দুই ধরনের ব্যাখ্যা করেছি প্রথম জনের ব্যাখ্যা করেছি আমি সুরা হজের আলোকে কারণ সুরা হজে আল্লাহ ইব্রাহিম আলাহ ইসলামকে বলেছেন ও আজদিন ফিন্না সিবিল হাজ তুমি মানুষের মাঝে হজের জন্য আজান দাও ঘোষণা দাও সো সেই লোকটি আজান দিয়েছে তার মানে আশা করা যায় সে হজে যাবে আর দ্বিতীয় লোকটি স্বপ্নের ব্যাখ্যা আমি করেছি সুরা ইউসুফের আলোকে সুরা ইউসুফে একটি আয়াত আছে সুম্মা আজদানা মো আজদিনুন আইয়ুহাল আইর ইন্নাকুমলা সারি কোন অর্থাৎ মিশরের কিং এর একটি পানপাত্র চুরি হয়ে গিয়েছিল ইউসুফ আলাইসালাম ইচ্ছা করে সেটা তার ভাই বানিয়ামের খাদ্যের প্যাকেটের ভেতরে ঢুকিয়ে দিয়েছিলেন আর তখন সেখানকার স্টাফরা বা সৈনিকেরা আজান দিয়েছিল মানে ঘোষণা দিয়ে বলেছিল হে ক্যারাফান হ্যাঁ কাফেলার লোকেরা তোমরা চুরি করেছ তো তিনি মাহবুদ্দিন সিরিন বললেন যে দ্বিতীয় লোকটার ব্যাপারে আমি জানি সে আসলে অসাধু একজন লোক এবং তার ক্ষেত্রে সে স্বপ্নে যেহেতু আজান দিতে দেখেছে সে কখনো হতে যাবে না বরং সুরা ইউসুফের আলোকে চুরিতে তার হাত হাত কাটা যাবে তো এভাবে আমরা আলোকে বা স্কলারদের যে অভিব্যক্তি সেগুলোর আলোকে স্বপ্নের মধ্যে থেকে যেগুলো সিম্বলিক আইকনিক ইঙ্গিত বহ এগুলোর ব্যাখ্যা আমরা করতে পারি সম্মানিত শুধু এই ছিল স্বপ্ন নিয়ে আমাদের আজকের আলোচনা আমরা এই আলোচনা থেকে বুঝতে পারলাম যে স্বপ্ন তিন ধরনের হতে পারে কোনটা আল্লাহ দেখান দিক নির্দেশনার জন্য বা সুসংবাদ সুরুভ কোনোটা শয়তানের পক্ষ থেকে ভয় দেখানোর জন্য আর কোনোটা হচ্ছে আমাদের চিন্তা ভাবনার প্রতিচ্ছবি আর স্বপ্ন যতটা সম্ভব অন্যের কাছে না শেয়ার করতে পারলেই ভালো বিশেষ করে যদি আপনি ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখে থাকেন সেক্ষেত্রে এমন লোকের কাছে আপনি শেয়ার করুন যে আপনাকে পছন্দ করে যার কোরআনসোনার জ্ঞান আছে যার মধ্যে এলেম আছে আমল আছে আর আপনারা আপনাদের কারো কাছে যদি আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কেউ বা আশেপাশের কেউ এসে যদি হুট করে তার স্বপ্নের কথা বলে দেয় আপনি হুট করে তার ইন্টারপ্রিটেশন বা ব্যাখ্যা করতে যাবেন না আপনি ব্যাটার হয়ে যে আপনি চুপ থাকবেন অথবা আপনি যদি ব্যাখ্যা করতে চান তাহলে ভালো ব্যাখ্যা করবেন